বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে বাঙালির কিছু হলে বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে, উড়িষ্যায় বাঙালির কিছু হলে উড়িষ্যায় বাঙালির কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে,
উড়িষ্যায় বাঙালির কিছু হলে, উড়িষ্যায় বাঙালির কিছু হলে।
একেবারে দেখতে পাচ্ছেন উড়িষ্যা ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে বাংলা পক্ষের কিন্তু এসে একেবারে উড়িষ্যায় যে বাঙালি
উড়িষ্যায় বাঙালির উড়িষ্যায় বাঙালির কিছু হলে, উড়িষ্যায় বাঙালির কিছু হলে, উড়িষ্যায় বাঙালির কিছু হলে, উড়িষ্যা জুড়ে বাঙালিদের ওপর সন্ত্রাস ও হিংসার বিরুদ্ধে সকল বাঙালি এক হও,
এক হও, এক হও।
উড়িষ্যা জুড়ে বাঙালির বিরুদ্ধে সন্ত্রাস ও হিংসার বিরুদ্ধে সকল বাঙালি এক হও,
এক হও, এক হও।
উড়িষ্যায় বাঙালিদের নিরাপত্তা দান করতে ব্যর্থ উড়িষ্যা সরকার, ঠিক ঠিক ঠিক। উড়িষ্যা বাঙালির নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ উড়িষ্যা সরকার, ঠিক ঠিক
ঠিক।
ক্ষমতায় আসার পরই বাঙালিদের উপর আক্রমণ শুরু হলো কেন? উড়িষ্যার বিজেপি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ক্ষমতায় আসার পরই কেন বাঙালির উপর আক্রমণ শুরু হলো? উড়িষ্যার বিজেপি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে, গায়ে হাত দেওয়া হচ্ছে কেন?
আগুন ঘরে ঘরে,
উড়িষ্যার লোকজন হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সাবধান, বাঙালির কিছু হলে, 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 বাঙালি বিদ্বেষী বিজেপি সরকার হুঁশিয়ার সাবধান, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, জয় বাংলা,
আগুন ঘরে ঘরে, আগুন ঘরে ঘরে, আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। হুঁশিয়ার সাবধান। ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, তুমি কে আমি কে, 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 বাঙালির কিছু হলে, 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 জয় বাংলা,
বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি। আগুন ঘরে ঘরে, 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 আগুন ঘরে ঘরে।
ঘোরাস না, তো ঘোরা থেকে বললো না, এটা না, তো ঘোরাতে বলেছি।
লাইভ এই আচ্ছা ঠিক আছে, সরি। না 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 না, নষ্ট
করেছে,
চলছে।
হ্যাঁ, উড়িষ্যা জুড়ে বিজেপি সমর্থিত গুন্ডারা উড়িষ্যা সরকারের সম্পূর্ণ সমর্থনে, উড়িষ্যার পুলিশ প্রশাসনের সম্পূর্ণ উদাসীনতায়, প্রত্যক্ষ উদাসীনতায় উড়িষ্যা জুড়ে পশ্চিমবঙ্গের বাঙালি, যে পশ্চিমবঙ্গের বাঙালি, যে বাঙালি জাতির রক্তে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে নাগাল্যান্ড স্বাধীন হয়েছে, তাদের ঘরে গিয়ে গিয়ে রাস্তায় ধরে মারা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, আধার কার্ড চাওয়া হচ্ছে। এর ফলে বলা হচ্ছে উড়িষ্যা ছেড়ে পালাও। ভারতের ঐক্য এবং সংহতি তার অত্যন্ত বিরোধী এই সন্ত্রাসবাদী কার্যকলাপে ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ ধিক্কার জানায়। কেন? হ্যাঁ, বিজেপি বাঙালি বিদ্বেষী, বিজেপির যারা গুন্ডাগুলোকে ছেড়ে দিয়েছে উড়িষ্যায়, তারা বাঙালিকে ঘেন্না করে এবং ঘেন্না করে বলে ঘেন্নাটা সেখানে যারা বাঙালি রয়েছে তাদের ওপর একদম প্রকাশ করছে। কিন্তু বাঙালিরা কিন্তু দেখছে, সব দেখছে এবং আশা করছে একটি ভারতীয় নাগরিক যে ভারতের সংবিধানে বিশ্বাসী, সে যেই আচরণ করে সেই আচরণ করে। কারণ তাদের মনে রাখা উচিত যে কিছু বাঙালি উড়িষ্যায় কাজ করে, তার থেকে অনেক বেশি উড়িয়াবাসী, উড়িষ্যাবাসী, উড়িয়া তারা পশ্চিমবঙ্গে কাজ করে।
আপনাকে একটা প্রশ্ন আছে, আপনি কোশ্চেন করলেন ওড়িশায় বাঙালিকে আক্রমণ করা হচ্ছে কেন? আপনি তো ওড়িশার চেনেন, উড়িষ্যায় বাঙালিকে কোশ্চেন করা হচ্ছে কেন আপনি বলুন। হ্যাঁ,
বটে, কিন্তু আপনাদের চ্যানেলে কি ওখানে কোনো বাঙালিকে ধরে দেখিয়েছে ভাই তোমরা আক্রান্ত কেন?
বিভিন্ন চ্যানেল থেকে উস্কানি দেওয়া হচ্ছে, বিভিন্ন চ্যানেল থেকে উস্কানি দেওয়া হচ্ছে, বিভিন্ন চ্যানেল থেকে উস্কানি দেওয়া হচ্ছে, আমরা সব ফলো করেছি।
বিভিন্ন চ্যানেল, সব দেখেছি আমরা। চাপবেন না, চাপবেন না, চাপবেন না। আপনি তো চ্যানেল, আপনি তো উড়িষ্যা সরকার নন।
বিভিন্ন চ্যানেল থেকে উস্কানি দেওয়া হচ্ছে, বিভিন্ন চ্যানেল থেকে উস্কানি দেওয়া হচ্ছে, ওড়িশায় বিভিন্ন চ্যানেল থেকে উস্কানি দেওয়া হচ্ছে,
হ্যাঁ, বিজেপি ক্ষমতায় আসার পর থেকে বাঙালির ওপর পরের পর পরের পর ঘৃণামূলক আক্রমণ করা হয়েছে, একদম ঘৃণামূলক আক্রমণ করা হয়েছে।
ওড়িশায় বিভিন্ন চ্যানেলে উস্কানি দেওয়া হচ্ছে, সব দখল করে নিচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে এমন বলছে,
এবং যারা এই উস্কানি দিচ্ছে তাদের এগেনস্টে যখন একটা এফআইআর হচ্ছে না, আমরাও তো ভাই আজকেই গাছটাকে তাই না?
এমনকি রোডে দেওয়া উপকূল দিয়ে, কোস্ট গার্ডের ওখান দিয়ে বাংলাদেশি ঢুকছে। বাঙালিরা নাকি মুর্শিদাবাদের শ্রমিকরা সমুদ্র উপকূল দিয়ে ঢুকেছে।
অনেক বাঙালি তো আমাদের বলছে যে এবার পশ্চিমবঙ্গে কিছু স্পেসিফিক জোনে আমরা এরকম যদি আধার কার্ডে বা চেকিং ফেকিং শুরু করে দিই, তাই না? দাবি আছে, বাঙালির দাবি আছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে।